এভাবে ভালো করে মাখিয়ে এবারে রসুন বাটা দিতে হবে। রসুন বাটা দিয়ে ভালো করে মাখাতে হবে। এখানে 3 কেজি আমে আমি 1 কেজি পেঁয়াজ কুচি নিয়েছি আর 2টা রসুন নিয়েছি, বড় 2টা রসুন বেটে পেস্ট করে নিয়েছি। এখন স্বাদ অনুসারে লবণ দিচ্ছি। লবণ দিয়ে এভাবে ভালো করে মাখাতে হবে। এখন দিতে হবে কিছু কালার আসার জন্য একটু হলুদ, হলুদের গুঁড়া, এটা রংটা সুন্দর আসার জন্য। না চাইলে নাও দিতে পারেন, এটা অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নেই, কিন্তু দিলে একটু সুন্দর হয় কালারটা। ঝাল, লাল ঝালটা দিবেন, যদি চেষ্টা করবেন সবসময় লাল ঝালটা দিতে। এভাবে ভালো করে মাখাতে হবে। এটা হলো ঝুরি আমের পার্ট ওয়ান।